বাংলাদেশে আমরা সাধারণত যে নির্বাচন পদ্ধতি দেখে থাকি সেটা হচ্ছে ফার্স্ট পাস্ট the post বা এফপিটিপি পদ্ধতি, যেখানে সবচেয়ে বেশি ভোট পেলেই প্রার্থী জয়ী হয়। কিন্তু এই পদ্ধতিতে অনেক সময় ভোটার যাকে ভোট দেন সে সংসদে যেতে পারেন না। এই সমস্যার একটা বিকল্প হতে পারে পি আর নির্বাচন পদ্ধতি। এই ভিডিওতে আমরা জানব পি আর নির্বাচন পদ্ধতি কি, কিভাবে কাজ করে, এর সুবিধা এবং অসুবিধা, এবং কেন আজকাল অনেক দেশে এই পদ্ধতি অনেক বেশি জনপ্রিয়। তার আগে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন। পি আর নির্বাচন পদ্ধতি বলতে আমরা বুঝি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম। এটি একটি গণতান্ত্রিক নির্বাচন পদ্ধতি, যেখানে রাজনৈতিক দলের আসন সংখ্যা নির্ধারিত হয় তারা কত শতাংশ ভোট পেয়েছে তার ভিত্তিতে। এর মানে হলো যতটুকু ভোট ততটুকু আসন। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, যদি কোনো দল তিরিশ পার্সেন্ট ভোট পায় তবে তারা মোট আসনে প্রায় তিরিশ পার্সেন্ট পাবে, অর্থাৎ তিনশো পঞ্চাশটি আসনের মধ্যে তারা একশো পাঁচটি আসন পাবে। ধরা যাক বর্তমান পদ্ধতিতে একটি আসন থেকে চারজন প্রার্থী চারটি দল থেকে দাঁড়িয়েছেন। নির্বাচনে মোট ভোট পড়েছে নব্বই পার্সেন্ট। এর মধ্যে প্রথম তিনজন প্রার্থী ষাট পার্সেন্ট ভোট পেল এবং চতুর্থ প্রার্থী পেল তিরিশ পার্সেন্ট ভোট। বর্তমান পদ্ধতি অনুযায়ী চতুর্থ প্রার্থী সংসদীয় আসন পাবেন, আর বাকি তিনজন ষাট পার্সেন্ট ভোট পেয়েও তাদের ভোট কোনো কাজে আসবে না। এইভাবে যদি সারা দেশে তিনশোটি আসনে প্রার্থীরা একই হারে তিরিশ শতাংশ ভোট পেয়ে সরকার গঠন করেন, তাহলে তারা সংসদে এককভাবে আধিপত্য বিস্তার করবে। কিন্তু বাকি তিন দল ষাট পার্সেন্ট ভোট পেয়েও সংসদে তারা কোনো আসন পাবেন না। এতে করে সংসদে প্রতিনিধিত্বমূলক অংশগ্রহণ থাকবে না। পি আর পদ্ধতি নির্বাচন হলে দলগুলো নির্বাচনের আগে প্রার্থীদের তালিকা প্রকাশ করতে পারবে এবং সব আসনের মোট ভোটের অনুপাতে আসন সংখ্যা পাবে। এক জরিপে দেখা গেছে বিশ্বের একানব্বইটি দেশে পি আর পদ্ধতি চালু রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে বেশিরভাগ দলই পি আর নির্বাচনের পক্ষে, যার মধ্যে আমরা বলতে পারি জামাত ইসলামী, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ সহ অনেক রাজনৈতিক দল। অপরদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্পষ্টভাবে পি আর নির্বাচনের বিরোধিতা করছেন। তারা বর্তমান পদ্ধতির পক্ষে দাঁড়িয়েছেন। তারা বলছে দেশের জনগণ এখনও নতুন পদ্ধতি সম্পর্কে অবগত নন। পি আর পদ্ধতির অনেকগুলো সুবিধা রয়েছে। তার মধ্যে হলো ছোট ছোট দলগুলো ভোটের অনুপাতে সংসদে জায়গা পায়, ফলে সব দলই সংসদে কথা বলার সুযোগ পাবে। এই পদ্ধতিতে একজন ভোটারের ভোটও অপচয় হয় না, কারণ তিনি যাকে ভোট দেন তার দল যদি নির্দিষ্ট পরিমাণ ভোট পায় তাহলে সেই ভোট হিসেব করে সংসদে প্রতিনিধি পাঠানো যায়। ফলে প্রত্যেক ভোটারের মতামত সংসদে প্রতিফলিত হয় এবং তার পছন্দের দলের কেউ না কেউ সংসদে যাওয়ার সুযোগ পায়। বিভিন্ন মতাদর্শের প্রতিনিধিত্ব হয়, নমিনেশন বাণিজ্য বন্ধ হয়। এত এত সুবিধা থাকা সত্ত্বেও কিছু নির্দিষ্ট দল এই পদ্ধতির পক্ষে নয়। আমরা আশাবাদী আজ না হয় কাল পি আর পদ্ধতি বাংলাদেশে চালু হবে, জনগণের প্রতিনিধি সংসদে স্থান পাবেন।